আসসালামু আলাইকুম। না, ইসাক স্যার আসলে কিছু করে না, ইসাক স্যার অলরেডি মারা গেছেন, আমরা তার, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। কিন্তু ইসাক স্যারের বইয়ে কিছু করছে, সেটা হচ্ছে ইসাক স্যারের যে পাবলিকেশন, সেই পাবলিকেশন 2025 সালের সেপ্টেম্বর এডিশনে ইসাক স্যারের যে এডিশনটা বের হয়েছে, সেই এডিশনে বেশ কিছু অনুশীলনী প্রশ্ন, একটা অধ্যায় প্রায় 20টার মতো করে প্রশ্ন নতুন করে অ্যাড করছে অনুশীলনীর মধ্যে। অ্যান্ড যখন মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, অ্যান্ড তুমি শিওর থাকো মেডিকেল ভর্তি পরীক্ষাটা অবশ্যই অবশ্যই নতুন এডিশনের বই থেকেই করে। তো যদি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন করতে আসে, যারা ভর্তি পরীক্ষার প্রশ্ন বানাবে, তারা তো আর পুরাতন এডিশনে 108টা এমসিকিউ, যদি ধরো আমি তাপগতিবিদ্যা অধ্যায়ের কথা বলি, 108টা এমসিকিউ আছে পুরাতন এডিশনে, বাট নতুন এডিশনে মানে যেটা 25শে সেপ্টেম্বরে বের হয়েছে, ওটার মধ্যে 139টা এমসিকিউ, 21টা এমসিকিউ বাড়ছে, এভাবে প্রত্যেক অধ্যায়ই আছে। তো এই যে তোমার অধ্যায়ের মাঝে মানে 108টার মাঝে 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 কিছু ঢুকায় তারপর হচ্ছে 139টা বানাইছে। এখন যখন ভর্তি পরীক্ষার প্রশ্ন করা হবে, উনি তো আর জানবেন না যে কোন প্রশ্ন আগের বইয়ে ছিল আর কোন প্রশ্ন এখন বইয়ে ছিল। উনি র্যান্ডমলি তুলে দিবেন, এবং তুমি যদি এইটা আগে থেকে প্র্যাকটিস করে না রাখো, এবং এটা কিন্তু মাস্টার কোয়েশ্চেন ব্যাংকেও নাই, রেটিনার প্রশ্ন ব্যাংকেও নাই, মানে ডিরেক্ট 25 সালের ইসাক স্যার এডিশনের আছে শুধুমাত্র। তো তোমার জন্য কিন্তু ভাইয়া যথেষ্ট পরিমাণে ডিফিকাল্ট। নতুন যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো নিয়ে একটু প্যারা খাইতে পারো। কারণ তুমি আসলে কি করতে পারো, তোমার তো এখন এত সময় নাই যে ইসাক স্যারের বইগুলার অনুশীলনী আরেকবার সলভ করবা, এই সময় কিন্তু আসলে সত্যিকার অর্থে নাই। যেগুলো একটু কনফিউজিং বইয়ের মধ্যে মার্ক করে রাখছো অথবা মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের মধ্যে মার্ক করে রাখছো, শুধুমাত্র এখন সেগুলাই রিভিশন দিবা। বাট তাহলে নতুন যে আমার এমসিকিউগুলো অ্যাড হলো, সেই এমসিকিউগুলো কী করবো, সলিউশন আছে। তুমি যদি EdGenie-র যে কোনো কোর্স কিনো, যে কোনো কোর্সের মধ্যেই এটা পাবা। মাস্টার কোয়েশ্চেন ব্যাংকে যেসব এমসিকিউ নাই, নতুন এডিশনে অ্যাড হয়েছে, সেসব এমসিকিউ এখানে আছে। তো এখানে দেখো, তুমি একদম একটা অধ্যায় খুললা, ইসাক স্যারের বই খুলে ধরো আমার যে কোনো একটা অধ্যায় ইচ্ছা হয়েছে, কোন অধ্যায় ঢুকবো আমি জানি না কোন অধ্যায় ঢোকা উচিত, পর্যাবৃত্ত গতি অধ্যায় ঢুকলাম। এই যে 53 নাম্বার এমসিকিউটা কিন্তু আগে ছিল না, নতুন বই অ্যাড করছে। 87, 88, 83, এই যে এখানে কয়েকটা এমসিকিউ আছে, এই এমসিকিউগুলো কিন্তু আগের বইয়ে ছিল না। সো এইভাবে তোমার তো খোঁজাখুঁজি সময় নষ্ট করার তো মানে নাই যে তুমি নিজে একটা বই খুঁজবা, নিজে খুঁজে তারপর বের করবা। এই টাইমটা আসলে খুব কম মানুষেরই আছে। এই যে 111, 12, 13, 108 থেকে শুরু হয়েছে, এই এমসিকিউগুলো কিন্তু আগেকার বইয়ের আগের এডিশনের মধ্যে ছিল না, নতুন করে অ্যাড করছে। সো এই যে নতুন করে যেসব অধ্যায় মাঝামাঝি থাকুক বা শেষের দিকে থাকুক, যে কোনো জায়গায় থাকুক, এই নতুন এমসিকিউগুলো কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই সলভ করে যাইতে হবে। আর তুমি এটা আমার কোর্স কিনো আর না কিনো, তুমি সলভ করে যাইও। তোমার কাছে সবচেয়ে ইজি সলিউশন আছে, 150 টাকার যদি কোর্সটা কিনো তাহলে সেখানে পেয়ে যাবা। আর এখানে একই সাথে আরও কত কিছু পাওয়া যায়, দেখো এখানে কী কী পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আমাদের উন্মেষের রুটিন অনুযায়ী এক্সাম। সেমভাবে তুমি রেটিনা রুটিন অনুযায়ীও এক্সাম দিতে পারবা।
এছাড়া কুইক ফায়ারের ফিচার্সগুলো পাবা। দেখো, কুইক ফায়ারে তোমাদের যত সহজ সহজ কোয়েশ্চেনগুলো আছে, মানে যেগুলো তোমার অবশ্যই পারা উচিত, এই কোয়েশ্চেনগুলো ডেইলি পরীক্ষার আগে তোমাকে একটা রিভিশন দিয়ে নেওয়া হয় পরীক্ষায় কোয়েশ্চেন আস্ক করার মাধ্যমে। তো তুমি এখানে অনেক কিছু পাচ্ছ একই সাথে। একই সাথে আমার গাইডলাইন তো পাচ্ছই, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এছাড়া যদি তুমি ভালো মার্ক পাও পরীক্ষা দিয়ে, তাহলে তুখুর ব্যাচে অ্যাক্সেস পাবা। এছাড়া আমরা ইন গেমের মধ্যেই তোমাকে এখানে হেলথের পিডিএফগুলো দিছি, আরও অনেক কিছু দিছি, এএফএমসি কোয়েশ্চেন সলভ, তারপর হচ্ছে রিসেন্ট জিকে। তো সব কিছু তুমি একটা কোর্সের মাধ্যমে পেয়ে যাবা যদি 150 টাকার কোর্সটাও কিনো, মানে মিনিমাম। আর জিকে কোর্স আছে, ইংলিশ কোর্স আছে এবং কুইক রিক্যাপ কোর্স আছে। So anything you wish, you can buy. Course details কমেন্টে।